বীরভূম জেলার রাজনগর ব্লকের তাঁতিপাড়ায় ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে ফের শুরু হলো ঝুলন যাত্রা উৎসব ও ঝুলন মেলা। উদ্বোধন করেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। বহু বছর বন্ধ থাকার পর পুনরায় এই উৎসব শুরু হওয়ায় এলাকায় আবারও উৎসবের আমেজ ফিরেছে। মেলা চলবে রাখি পূর্ণিমা পর্যন্ত। বীরভূমের তাঁতিপাড়া থেকে সফিউল আলম ও সাগর বাউরি report, Smile India News Bangla.
Friends ক্লাবের পরিচালনায় যে ঝুলন যাত্রা অতীতে আপনারা দেখেছেন, সেই ঝুলন যাত্রা আবার 2025 সাল থেকে শুরু হয়েছে। 2019 সালের পরে কোভিডের কারণে এবং আরও পারিপার্শ্বিক কিছু কারণে আমাদের ঝুলন মেলা বন্ধ ছিল। আমরা সেই ঝুলন মেলাকে আবার পুনরায় নতুনভাবে চালু করেছি। তাই ফ্রেন্ডস ক্লাবের তরফ থেকে তাঁতিপাড়া ও তাঁতিপাড়া আশেপাশের যে অধিবাসী আছে তাদের কাছে অনুরোধ জানাই, তারা যেন এই ঝুলন মেলায় আসে। আমাদের আজ ঝুলন মেলা উদ্বোধন হলো, আগামীকাল মেলা ও কিছু মানুষ ঝুলন যেগুলো আপনারা আগে দেখেছেন সেগুলো আবার পুনরায় দেখতে পাবেন। আমরা চাই আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন এবং মেলা যে একটা মানে আকর্ষণ থাকে সেগুলো আপনারা মেলার আকর্ষণের যে নানা রকম নাগরদোলা বা আপনাদের নৌকা বা ছোটোদের বাচ্চাদের গাড়ি, জাম্পিং, এইসবগুলো সব আমাদের ব্যবস্থাপনায় এসেছে। বাচ্চাদেরকেও নিয়ে আসুন এবং তারা সবাই যেন আনন্দ উপভোগ করে।
আপনার নাম?
মিঠুন ঘোষ।
আপনি ক্লাবে?
আমি এই ক্লাবের সম্পাদক।
আপনার খবর আপনার ভাষায়।